আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি ঠ্যানঠ্যানিয়া বাজার ফরিদপুরে। আপনাদের জানিয়ে দেবো আজকে পেঁয়াজের বাজারে সর্বশেষ খবর। দেখতে থাকুন, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত আমাদের জানান কে কোথা থেকে দেখছেন, এবং আপনাদের প্রতিটি মতামত আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করি। সাথেই থাকুন, দেখতে থাকুন। কি দাম হলো ভাই?
এটা 4050 টাকা।
4050 টাকা দাম হয়েছে। ভাই অত্যন্ত ভালো পেঁয়াজ এবং ছোটো ছোটো পেঁয়াজ নিয়ে আসছে।
হ্যাঁ
ঘরে কি পেঁয়াজ আরও আছে?
আছে,
অনেকে আমাদের কাছে নাম্বার চায় যে ফরিদপুর বাইরে থেকে, যে কোনো কৃষকের নাম্বার বা ব্যবসায়ীর নাম্বার, যাদের কাছে আমরা ফরিদপুর বাইরে থেকে পেঁয়াজ নিতে পারে।
হ্যাঁ আছে,
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
আছে আছে। 01957940507।
আমার বাসা কোথায়?
চুঙ্গির মোড় বাজার।
চুঙ্গির মোড় বাজার। হ্যাঁ ভাই, কারো যদি ভাই গৃহস্থ, কারো যদি গৃহস্থের কাছে পেঁয়াজ নিতে মন চায় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেঁয়াজ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে 200-400 মন, 500 মন, 1000 মন দেওয়া।
200-400 মান 500 মন দিতে পারবেন।
হ্যাঁ, 1000 মন। হ্যাঁ হ্যাঁ।
20 পেঁয়াজ দিতে পারবেন। আপনারটা কত দাম হয়েছে কাকা?
আমারটা 4650 টাকা দাম হইছে।
4650 টাকা দাম হয়েছে। আপনি কত চাইতেছেন?
হ্যাঁ, আমি সবার লাগছি 5000।
5000। না দেখতে দেখেন পেঁয়াজ ভালো মানে পেঁয়াজ আছে, দেখেন একটু দেখি। আর একটা দেখতেছি ভাই 20 পেঁয়াজ নিয়ে আসছে।
হ্যাঁ, 20 পিস ভাই।
20 কত দাম হয়েছে?
4600।
46। এটা কি আসলে কি জাতের পেঁয়াজ?
লাল তীর কিং পেঁয়াজ।
লাল তীর কিং পেঁয়াজ, 20 পেঁয়াজ। এই কি শেষ নাকি ঘরে আরো আছে?
আরও আছে,
মানে বিক্রি আরো যদি গ্রাহক চায় আরো দিতে পারবেন। আপনার নাম্বারটা একটু বলেন।
পারবো। আমার নাম 01625892304।
বাসা কোথায় আপনার?
বাসা সালতা।
সালতা বাসা। হ্যাঁ প্রিয় দর্শক, যদি কারো গৃহস্থের কাছ থেকে 20 পেঁয়াজ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। কত দাম হয়েছে?
5500।
5500 টাকা দাম হয়েছে।
হ্যাঁ, 7000।
আপনি কত চাইতেছেন? 7000। হ্যাঁ পেঁয়াজ ভাই, পেঁয়াজ ছোট পেঁয়াজ, আসলে এই পেঁয়াজ যত ছোট হয় এর দামটা একটু বেশি হয়। ভাই কত দাম হয়েছে কাকা?
3800।
3800 টাকা দাম হয়েছে। এটা 20 পেঁয়াজ কিন্তু একটু বড় সাইজের। এটা সুন্দর পেঁয়াজ নিয়ে আসে একটা। এটা কি ধরে
5200, 300 লোক
5200 টাকা দাম হয়েছে। কত?
5200।
5200 টাকা। এটা দাম হয়েছে?
হ্যাঁ, এটা দাম হয়েছে 5500।
কত দাম হলো এটা? 5500 দাম। এটা 20 পেঁয়াজ নাকি খাবার পেঁয়াজ?
হ্যাঁ, না লাগানো বেশ।
লাগানো যায়। এটা সাধারণত দানার পেঁয়াজ।
হ্যাঁ, দানা। হ্যাঁ, দানার বেশ।
কত দাম হয়েছে ভাই এটা?
ভাই এটা দাম বলতেছে আপনার 4200।
4042। আপনাদের কত দাম হয়েছে?
হ্যাঁ,
আপনারটা কত দাম হয়েছে এটা?
আমার এটা দাম হয়েছিল 4000।
4000 টাকা দাম হয়েছে ভাই। এটা 4000, একটু বড় সাইজ মাজলা পেঁয়াজ, দানার পেঁয়াজ না এটা?
জি জি, এটা দানার পিস।
কাকা এটা কত দাম হয়েছে?
এটা 4300 টাকা দাম হয়েছে।
4300 টাকা দাম হয়েছে। এটাও 20 পেঁয়াজ, ভালো পেঁয়াজ। আর আমরা একটা অত্যন্ত ছোট ছোট ভালো পেঁয়াজ দেখতেছি। এটা আসলে আমি দাম জানবো। পেঁয়াজটা দেখে অনেক ভালো লাগতেছে। আর পেঁয়াজটার দাম কেমন ভাই একটু দেখান তো একটু। পেঁয়াজটা অত্যন্ত ভালো মানের পেঁয়াজ ভাই। পেঁয়াজ কত দাম হয়েছে এটা?
হ্যাঁ, সর্বোচ্চ ৮,০০০ দাম হচ্ছে।
8000 টাকা দাম হয়েছে।
হ্যাঁ, সর্বোচ্চ।
আপনি কত চাইছেন?
আমি ৯,৫০০ চাইছি।
9500। এটা এই বাজারে মনে হয় আজকে সেরা পেঁয়াজ নাকি? প্রিয় 8,000 টাকা দাম হয়েছে এবং ভাই 9,000 টাকা চাইছে। কত? 9,500 টাকা চাইছে, 9,500 টাকা চাইছে, এখনো দিচ্ছে না। 8,000 টাকা পর্যন্ত দাম উঠছে, দেখা যাক একটু বেশি দামে বিক্রি করা যায় কিনা। প্রিয় দর্শক, আমরা একটা 20 পেঁয়াজ দেখলাম। কাকা, এই যে এক সুন্দর একটা 20 পেঁয়াজ নিয়ে আসছেন, এটা কি দাম হয়েছে?
এটা 8,000 বলছে।
8,000 টাকা দাম হয়েছে।
জি, আমি চাইছি 9,000 চাইছি।
আপনি চাইতেছেন কত? 9,000 টাকা চাইতেছেন। তার মানে 20 পেঁয়াজ যদি পেঁয়াজের কোয়ালিটির উপরে পেঁয়াজের দাম, 20 পেঁয়াজ ছোট হয় এটার দাম বেশি। তার মানে কেনার আগে দেখা যায় এই পেঁয়াজ দিয়ে কতটুকু জায়গা লাগানো যাবে, সেই অনুযায়ী হলো পেঁয়াজের দাম নির্ধারণ করা হয়। ভাই, এটা কত দাম হয়েছে ভাই? 4,500। একই পেঁয়াজ মান অনুযায়ী দাম ওঠানামা করে। প্রিয় দর্শক, আজকে আমরা আসছিলাম পেঁয়াজ রিপোর্ট করার জন্য, কিন্তু পেঁয়াজ বাজারে এসে দেখি শুধু সব বীজ পেঁয়াজ। এই যে এতগুলো বাজার পেঁয়াজ দেখলাম, এর মধ্যে খাবার পেঁয়াজটা আমরা খুঁজে পাইতেছি না। তার মানে খাবার পেঁয়াজ খুবই কম, 100%-এর মধ্যে প্রায় 90% বীজ পেঁয়াজ এবং 10% খাবার পেঁয়াজ আছে কিনা সন্দেহ। তোমাদের ভাই ধরেন তো দেখি খাবার পেঁয়াজ একটা পাইছি আজকে। এটা কার? এই পেঁয়াজটা কার? কত দাম হয়েছে? 3,500 টাকা দাম হয়েছে। আসলে খাবার পেঁয়াজটার দাম একটু কমের দিকে, এই কারণে আর গৃহস্থের খাবার পেঁয়াজ শেষের দিকে, এই কারণে খাবার পেঁয়াজটা আমরা দেখতে পাইতেছি না। একটা পেঁয়াজ পাইলাম 3,500 টাকা দাম হয়েছে, আর সব বীজ পেঁয়াজ। এটা কত দাম হয়েছে? 3600 টাকা দাম হয়েছে। ভাই, এটা খাবার পেঁয়াজ 3600 টাকা দাম হয়েছে। এটা কার? আপনার? কত দাম হয়েছে ভাই?
3550।
3550 টাকা দাম হয়েছে। আজকে খাবার পেঁয়াজটা 3550 থেকে 3600 টাকার মধ্যে আছে এবং বীজ পেঁয়াজটা মান ভেদে আজকে 8,000 টাকা পর্যন্ত আমরা পেয়েছি। ভাই, এই পেঁয়াজটা কার? এটা কত দাম হলো?
এটা আমার ভাই।
এটা 3600।
এটা 3600 দাম হয়েছে।
খাবার পেঁয়াজটা 3600 টাকা দাম হয়েছে। এই পেঁয়াজটা এটা এটা কত দাম হয়েছে?
ওইটা 3700।
এটা 3600 টাকা। আর একটা দেখছি ছোট বীজ পেঁয়াজ, এটা কত দাম হয়েছে?
এটা 3500।
3500 টাকা দাম হয়েছে না? এটা কি পেঁয়াজ? এটা বীজ পেঁয়াজ না খাবার পেঁয়াজ? বীজ পেঁয়াজ কি 3500 টাকা আছে নাকি?
আছে, মানে দুই তিন পদের আছে। এই যে এটা আছে 6000।
তাই এটা কত? প্রিয় দর্শক দেখেন এই 20 পেঁয়াজটা ছোট ছোট পেঁয়াজ, এটা কার? এটা কত দাম হয়েছে কাকা?
এটা 6000 কমাইতে।
6000 টাকা দাম হয়েছে। পিসটা ভালো মানের পেঁয়াজটা আজকে দেখলাম 8000 টাকা পর্যন্ত দাম হইতেছে। ব্যাপারী ভাইয়ের সাথে, ভাই আজকে কি দরে পেঁয়াজ কিনতেছেন আমাদের একটু বলেন।
ভাই আজকে 3600 থেকে 3750 টাকা মাথা খাবার পেঁয়াজটা।
খাবার পেঁয়াজটা আর 20 পেঁয়াজটা কি দরে কিনতেছেন?
20 পেঁয়াজটা 3800 থেকে 5500 600।
কিন্তু আমরা পাশে একটা দেখলাম আর একটু বেশি দামে পেঁয়াজ আমরা দেখছি 8000 টাকা দাম হয়েছে,
সেটা তো একবারে যে বুনুন, ওই যে ওইটা 6000ও আছে, 7000ও আছে।
6000 টাকা। আপনাদের অনেকেই আমাদের কাছে কৃষক মানে ব্যাপারীর নাম্বার চাই, আপনার নাম্বারটা, নামটা বলে নাম্বারটা একটু বলেন।
আমার নাম Mohammad Riaz Matubbar, number 01731381944।
ফরিদপুরের বাইরে থেকে যদি আপনার কাছে 20 পেঁয়াজ বা খাবার পেঁয়াজ চাই, আপনি সহযোগিতা করতে পারবেন, কমিশনে মাল বিক্রি করেন।
অবশ্যই অবশ্যই আমরা কমিশনে মাল বিক্রি করে থাকি।
প্রিয় দর্শক, কারো যদি ফরিদপুর বাইরে থেকে খাবার পেঁয়াজ বা 20 পেঁয়াজ প্রয়োজন হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। একটু বলেন এই পেঁয়াজটা কার? এটা আপনার?
না, এটা আমার।
কত দাম হয়েছে এটা?
এই ছোটটা দাম হয়েছিল 4700, 4700।
4700, 4700। আর একটা দেখি ছোট পেঁয়াজ, অত্যন্ত ভালো ভালো মানের পেঁয়াজ।
এটা হলো একটা গুঁতো পেঁয়াজ।
এই পেঁয়াজটা কত দাম হয়েছে?
এটা দাম হয়েছে 7000 পর্যন্ত হয়েছে দাম হয়েছে।
7000 দাম হয়েছে। আপনি কত চাইতেছেন?
আমি 7500 টাকা ঠিক দিয়ে দিচ্ছিলাম
7500 ঠিক দিয়েছেন ভাই, ব্যাপারী ভাই 7000 টাকা বলছে।
বলছে। হ্যাঁ।
ভাই একটু এখনো দেখতেছে দাম দর চলতেছে। প্রিয় দর্শক, বাজারে শুধু বীজ এখন হয়তো 15 দিন পরে বীজ পেঁয়াজ লাগানো শুরু হয়ে যাবে।
3400।
3400, 3400। আসলে পেঁয়াজে আগে পেঁয়াজের ব্যবসায়ী কৃষকদের সাথে যখন কথা বলতাম একটা হাসি দিয়ে কথা বলতো, কিন্তু খাবার পেঁয়াজ এখন বিক্রি করতে আসলে জিজ্ঞেস করলে মুখটা কালো হয়ে যায়। প্রিয় দর্শক, আজকে আমরা আসছি ঠ্যানঠেনিয়া বাজারে, আপনাদের পেঁয়াজের বাজার দেখাইলাম। দেখেন যে আজকে প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি হচ্ছে। এত পেঁয়াজ যে আসলে মানুষ যে চলাচল করবে সুযোগ পাইতেছে না, কিন্তু বেশিরভাগ পেঁয়াজই প্রায় 90% পেঁয়াজ বীজ পেঁয়াজ, বীজ পেঁয়াজ। আপনাদের বীজ পেঁয়াজ যদি কারো প্রয়োজন হয় এই ঠ্যানঠেনিয়া বাজার বা সালথা এলাকায় আপনি যোগাযোগ করতে পারেন। আর এখানে খাবার পেঁয়াজের পরিমাণটা খুবই কম। আজকে বীজ পেঁয়াজটা বিক্রি হচ্ছে সর্বোচ্চ 8000 টাকা পর্যন্ত আমরা পেয়েছি, এবং এরা বলতেছে আরও বেশি আছে, মানভেদে কম বেশি হইতে পারে। আর খাবার পেঁয়াজ যেটা, এটা আমরা সর্বোচ্চ 3600 টাকা পর্যন্ত পেয়েছি। আমরা অনেকে আমাদের কাছে কমেন্টসে রসুনের দামটা জানতে চান। আমরা আসছি এক রসুন বিক্রেতার কাছে। কাকা, এটা কিনলেন না বিক্রি করলেন?
কিনছি 8000, 8000।
কত করে কিনলেন এটা? 8000 টাকা। ভাই, এটা রসুনের যে অনেকে দাম জানতে চান, এটা ভালো মানের রসুন, দেশি রসুন, কিন্তু দেখে মনে হচ্ছে চায়না রসুন। অত্যন্ত ভালো মানের রসুনটা 8000 টাকা ধরে কাকা ক্রয় করছে।